উনি এত বেশি মানে এত এত সুন্দর ছিলেন, উনি এত সুস্থ ছিলেন, ওনাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে ওনাকে যে কারা দুই হাজার আঠারো সালে ওনাকে মিথ্যা মামলায় ওনাকে কারা বরণ করিয়েছেন এবং ওখানে ওনাকে তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। আজকে আমাদের দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের মা, আরাফাত রহমান টুকুর মা, উনি আজকে ইন্তেকাল করে আছেন ভোর ছয়টায়। আজকে আমরা সারা দেশ এবং সারা বিশ্ববাসী দল মত নির্বিশেষে সবাই আমরা আজকে শোকাহত। আমরা আজকে অনেক বেশি আমাদের হৃদয় ছিঁড়ে যাচ্ছে, আমরা প্রকাশ করতে পারছি না যে আমার আমাদের মা, আমাদের সবার মনের অবস্থা একই। আর এই ফ্যাসিস্ট সরকারের কথা আমরা কি বলবো, শেখ হাসিনা এত মানে খারাপ, আমাদের ওনার নাম নিতেও আজকে আমাদের মানে ঘৃণাবোধ হয়। ওনারা আর কি শোক দিবেন, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার।
পরিচয়।
আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে দীর্ঘদিন রাজনীতি করেছি, সেন্ট্রাল ছাত্রদলে ছিলাম এবং আমি এখন বিএনপির সাথে দীর্ঘদিন ধরে জড়িত। এই আমি একজন জাতীয়বাদীর একজন কর্মী, সবচেয়ে পরিচয় আমার এটাই।
আপু, যেহেতু আপনি বিরোধী দলের সাথে আছেন, ছাত্র রাজনীতি করে আসছেন, মানে খালেদা জিয়ার আহ, আহ, বিরোধী দলের প্রতি এবং জনগণের প্রতি আহ, কেমন আহ, তার রাজনীতিতে আচরণ কেমন ছিলেন এবং আহ, কে- তাকে কি মিস করবে, কি মিস করবে, এই বিষয়টা দেশের মাঝে।
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত বেশি মমতাময়ী, উনি দেখতে যেমন সুন্দর ছিলেন, ওনার মনটাও ঠিক তেমনই সুন্দর ছিল। উনি কখনো হিংসাত্মক রাজনীতি পছন্দ করতেন না এবং ওনার আদর্শে হিসাবে আমরাও কখনো স্বৈরাচারী শেখ হাসিনার মতো ওনার আমরা ওইসব রাজনীতি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই পছন্দ করতেন না, প্রতিহিংসার রাজনীতি কখনোই উনি করেননি। উনি সবসময় দেশের চিন্তা করেছেন, জনগণের চিন্তা করেছেন, দেশকে ভালোবেসেছেন। উনি আহ ওনাকে মানুষ, এরকম মানুষ যুগে যুগে জন্মায়। ওনারা হচ্ছেন আহ একটা অবিস্মরণীয় হয়ে থাকবেন জনগণের মনে এবং ওনাকে সারা পৃথিবী, বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশের মানুষ শ্রদ্ধা ভরে ওনাকে ততদিন মনে রাখবেন।
দলের প্রতি কোনো নাই এখন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, দলের প্রতি কোনো প্রভাব পড়বে কিনা তার চলে যাওয়ার?
ওনাকে যারা ভালোবাসেন, ওনাকে যারা পছন্দ করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা ভালোবাসেন, তারা কখনোই ওনার আদর্শকে বিনষ্ট হতে দিবেন না। ওনার আদর্শকে ধারণ করে দলকে আরো শক্তিশালী করে আমরা সবাই মিলে দলকে এগিয়ে নিয়ে যাব। আমাদের জনাব তারেক রহমান আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখন উনি দলকে অনেক বলিষ্ঠ ভূমিকা নিয়ে সামনে এগিয়ে যাবেন।